হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। এই ভিডিওটি সবার উপকারে আসবে। আমি আজকে বাসায় মেয়োনিজ তৈরি করে দেখাবো এবং মেয়োনিজ তৈরি করে স্যান্ডউইচও তৈরি করব। স্বাস্থ্যের জন্য উপকার এবং পুষ্টিকর খাবার। এই মেয়োনিজ কিন্তু আমরা অনেকেই কিন্তু কিনতে পারি না টাকার জন্য, কিন্তু বাড়িতেই খুব কম খরচেই হয়ে যাবে তৈরি। এই দেখুন, আমি এখানে দুটো সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ ডিম দুটো। এই যে আমি একবার ব্লেন্ডারের ভিতর দিয়ে দিব সিদ্ধ ডিম দুটো। এবার দুটো ডিম দিয়ে এবার এটাতে আমি একটু হাফ কাপ জল দিলাম, হাফ কাপের একটু বেশি জল দিলাম, আর হাফ কাপ দিলাম সয়াবিন তেল। এবার আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু বেশি পরিমাণে দিচ্ছি কারণ আমার মিষ্টি খেতে ভালো লাগে সেই জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়ে দিলাম দশ টাকা দামের। এবার দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি দিচ্ছি চিপিতে করে দুই চিপি পরিমাণ ভিনেগার, এখানে লেবুর রস অ্যাড করতে পারেন। এবার আমি ব্লেন্ড করে নিলাম। ভালো করে ব্লেন্ড করতে হবে কিন্তু, ভালো করে ই করলে তারপরেই কিন্তু তৈরিটা খাবারটা একটু ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। এই দেখুন, ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেবেন। প্রথমবার একবারে কিন্তু হবে না, আস্তে আস্তে করতে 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 হবে। দেখুন, একদমই দোকানের তৈরি মেয়োনিজের মতো একদম বাসায় রেডি হয়ে গেল। কত সুন্দর এসেছে মেয়োনিজটা। আমরা কিন্তু অনেকেই কিন্তু টাকার জন্য মেয়োনিজ কিনে খেতে পারি না, কিন্তু বাসায় এরকমভাবে স্বাস্থ্যের জন্য উপকারী কোনো কেমিক্যাল ছাড়াই, কোনো কিছু ছাড়াই একদম বাড়িতে ফ্রেশ খাবার তৈরি করতে পারছি। এই মেয়োনিজটা কিন্তু অনেকেই খেতে পারেন। আমরা স্যান্ডউইচ বানিয়ে খাই এবং বিভিন্ন খাবার আমরা এই মেয়োনিজটা খেয়ে থাকি। এই মেয়োনিজটা যে এত মজা হয় আসলে আমি বুঝতেই পারতাম না না বানালে যে এত সুন্দর হয় মেয়োনিজটা, খুবই সুন্দর লাগে খেতে। এই দেখুন, আমি এখানে শসা কেটে নিব। এখন আমি স্যান্ডউইচ তৈরি করব, সেজন্য আমি শসাটা কেটে নিচ্ছি। এই যে শসাটার এবার ছাল ছাড়িয়ে নিব। একদম পুষ্টিকর একটা খাবার এটি। ভেজিটেবলস দিয়ে, গাজর, শসা কুচি দিয়ে তৈরি করব স্যান্ডউইচটা। একদমই স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর বাড়িতে তৈরি মেয়োনিজ দিয়ে এরকম স্বাস্থ্যকর খাবার কিন্তু খুবই ভালো লাগে খেতে। বাজারের তৈরিটা কিন্তু তেমন একটা কেমন হবে কি হবে না সে বিষয়ে আমাদের অনেকেরই অনেকেই বাজারেরটা কিনে খেতে চান না, তারা কিন্তু এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন। এই দেখুন, শসাটা আমি এভাবে কুচি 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 করে নিয়ে নিচ্ছি। আপনারা কোড়ানি দিয়েও কুড়িয়ে নিতে পারেন। এই যে আমি গাজরটাও কুচি করে নিচ্ছি, আপনারা কোড়ানি দিয়ে কুড়িয়ে নিতে পারেন, সেটাও কিন্তু হবে। কিন্তু আমি কুচি কুচি করে নিচ্ছি যাতে গালে একটু পড়ে এবং ভালো লাগে। এই দেখুন, এবারে আমি চারকোনা ব্রেড নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি ছুরি দিয়ে কিন্তু পাশের ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। এই যে যে বাদামি অংশটা সেটা কেটে কেটে আমি ফেলে দিব। আপনারা চাইলে এটা রাখতেও পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য চারপাশটা একটু কেটে কেটে নিচ্ছি, কিন্তু এটা খাওয়া যেতে পারে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন। এই যে আমি এভাবে চারপাশটা একটু দেখার সৌন্দর্যের জন্য এইভাবে কেটে কেটে নিচ্ছি।
আমি আর দেখা পেলাম একটাও দেখাচ্ছি। এই দেখুন মেয়োনিজটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন মেয়োনিজটা কত ক্রিমি ভাব এসেছে, আপনারা আসলে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি তো পুরাই অবাক যে এত সুন্দর হয় মেয়োনিজটা। এবার আমি মেয়োনিজটার ভিতরে দিয়ে দিলাম গাজর কুচি, গাজর কুচি আর শসা কুচি। আমি কিন্তু এটাতে আর কোনো কিছুই ব্যবহার করবো না, কোনো কিছুই না, শুধু শসা কুচি আর গাজর কুচি। আমি কিন্তু এখানে চিকেনও ব্যবহার করব না, ডিমও ব্যবহার করব না, আমি সবজি দিয়েই তৈরি করব। এই দেখুন একদমই রেডি স্যান্ডউইচ বানানোর জন্য। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন ব্রেডের গায়ে ভালো করে দিয়ে দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি বেশিই করে দিচ্ছি, কেন বেশি বেশি দিলে কিন্তু খেতেও ভালো লাগবে, সেজন্য আমি দেখুন একটু দিয়ে দিচ্ছি ভালো করে। এভাবে মিশিয়ে মিশিয়ে দিয়ে দিতে হবে। আসলে শরীরের পক্ষে যে কতটা হেলদি আসলে বলে বোঝাতে পারবো না। খুবই পুষ্টিকর একটা খাবার, বাচ্চাদের জন্য তো খুবই ভালো খাবার, বড়দের জন্য মানে অয়েল বাদে আর কি, কোনো অয়েল নেই এটাতে, কোনো অয়েলযুক্ত খাবার হবে না, ভালোই লাগবে খেতে, খুবই মজাদার একটি খাবার, আপনারা এটি বানাতে পারবেন খুবই সহজ উপায়। দেখুন আমি একদমই বানিয়ে নিয়েছি, কত সুন্দর, কতটুকু শর্ট টাইমের মধ্যে বানিয়ে নিয়েছি, একদমই কোনো টাইমই লাগবে না এটা বানাতে। সকালের নাস্তার জন্য কিন্তু খুবই একটু উপকারী খাবার, আপনারা কিন্তু এটা তৈরি করতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। এই দেখুন একদমই স্বাস্থ্যকর একটি খাবার হয়ে গেল স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা খেতে যে এত মজা, আসলে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এটা বাড়িতে, আপনাদের জন্য সত্যি খুবই উপকারী, খুবই উপকারী এই এই খাবারটা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।